ভ্রমণপ্রিয় বাঙালির কাছে কাশ্মীরের পরেই সবার প্রথম যে নামটি আসে সেটি হলো সিমলা। ভারতের Himachal Pradesh রাজ্যের সিমলা ভ্রমণপ্রিয় মানুষজনের কাছে এক কল্পনার জগৎ। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে সিমলার সমস্ত সাইট সিন, এছাড়া কিভাবে আসবেন, কোথায় থাকবেন, খরচই বা কত, এই সমস্ত কিছুই থাকছে ভিডিও ডেসক্রিপশান বক্সে, চাইলে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সফর শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে। এই মুহূর্তে আমি হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, আর আমি সফর করব হাওড়া থেকে সিমলা। আর আমাদের গাড়ি হচ্ছে এই one two three double one Netaji express, আপনারা জানেন, যেটা হাওড়া কালকা মেল নামে পরিচিত। এই গাড়ি এই সবে মাত্র দিয়েছে, আর নটা পঞ্চান্ন মিনিটে আমাদের গাড়ি ছাড়বে। গাড়ি ছাড়লে তারপরে আপনাদের সঙ্গে আরও সব কিছু আমরা শেয়ার করছি। সিমলা এবং মানালি দুটো পর্বে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন, একটা ভিডিওতে হয়তো দেখানো সম্ভব হবে না। ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নির্ধারিত সময়ে অর্থাৎ নটা বেজে পঞ্চান্ন মিনিটে আমাদের নেতাজি এক্সপ্রেস হাওড়া স্টেশনকে বিদায় জানিয়ে কালকার উদ্দেশ্যে রওনা দিল। আমরা স্লিপার ক্লাসে সফর করছি। তো হাওড়া থেকে কালকা, কালকা দূরত্ব হচ্ছে এক হাজার সাতশো পনেরো কিলোমিটার দীর্ঘ এই যাত্রাপথে হোল স্টেশন পড়বে চল্লিশটি, আর কানেক্ট করছে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যকে। তো এখন মোটামুটি রাত্রি হয়ে গেছে, তো আজকে আর কোনো কথা হবে না, কাল সকালে বাকি কথা হবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। গুড মর্নিং ফ্রেন্ডস, সিমলা সফরের দ্বিতীয় দিনে আমরা আছি। এখন আমাদের গাড়ি ছুটছে, প্রয়াগরাজের কাছাকাছি আছি। এবার আরও গাড়ি যেতে থাকুক, তারপরে আরও বাকি কথা আপনাদের সঙ্গে শেয়ার হচ্ছে। হাই বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই, পাঁচ মিনিটের মধ্যেই প্রয়াগরাজ জংশন আমরা প্রবেশ করছি। আপনারা দেখছেন আমরা এখন যমুনা নদীর ব্রিজ ক্রস করে প্রয়াগরাজের দিকে এগিয়ে চলেছি।
আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের গাড়ি প্রয়াগরাজ জংশনের মধ্যে প্রবেশ করছে। এই সেই বিখ্যাত প্রয়াগরাজ জংশন, যেখানে মহাকুম্ভ মেলার সময় কয়েক কোটি মানুষের এখানে পায়ের ধুলো পড়েছে। আর কিছুক্ষণের মধ্যে দিল্লি জংশনে আমরা পৌঁছাতে চলেছি।
এই মুহূর্তে আমাদের নেতাজি এক্সপ্রেস নেতাজি এক্সপ্রেস দিল্লি স্টেশনে এসে থামলো। এখানে পাঁচ মিনিট হোল্ড আছে, বা আমরাও একটু নামলাম দিল্লি স্টেশনটা। পাঁচ মিনিট পরে আবার গাড়ি ছাড়বে, তারপরে আমরা কালকার উদ্দেশ্যে আবার এগিয়ে যাব।
এখন ঘড়িতে সময় ভোর তিনটে চুয়ান্ন মিনিট। এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি চণ্ডীগড় স্টেশনে। আর আপনারা জানেন চণ্ডীগড় স্টেশন থেকে সিমলা কিংবা মানালি এখান থেকে যাওয়া যায়। অনেকে এখানেই নেমে যাচ্ছে, এখান থেকে গাড়ি ধরে বা কার নিয়ে সিমলা কিংবা মানালি যেতে পারবেন। তো আমরা যেহেতু টয় ট্রেনের টিকিট বুক করেছি, তাই টয় ট্রেনে করে যেহেতু যাব, তাই আমরা কালকা পর্যন্ত যাব। কালকাই হচ্ছে নেতাজি এক্সপ্রেসের শেষ গন্তব্য স্টেশন। তাই এখান থেকে দূরত্ব আর খুব বেশি নয়, এই মোটামুটি কুড়ি কিলোমিটারের মধ্যে দূরত্ব আছে, খুব বেশি সময়ও লাগবে না। তাই কালকা পর্যন্ত গিয়ে তারপর আপনাদের সাথে বাকি কথা হচ্ছে।
প্রচুর ঠান্ডা। হ্যাঁ, চণ্ডীগড় ঢোকার সাথে সাথেই জ্যাকেট আমাকে পরতে হলো। এতক্ষণ তো একটা মাত্র গেঞ্জি গায়ে দিয়ে যাচ্ছিলাম। জানি না সিমলাতে আর কত ঠান্ডা আছে বা কি আছে।
ফাইনালি আমরা kalka station এ পৌঁছালাম। গাড়ি তো দু ঘন্টা তিরিশ মিনিটের মতো লেট। এবার এখান থেকে প্ল্যাটফর্ম চেঞ্জ করে টয় ট্রেন ধরবো, টয় ট্রেন ধরে সিমলা। কালকা সিমলা টয় ট্রেন আমাদের গাড়ি দিয়ে দিয়েছে। নির্ধারিত সময় ছটা কুড়ি মিনিটে কালকা থেকে ছেড়ে সিমলার উদ্দেশ্যে রওনা দেবে।
বন্ধুরা, কালকা সিমলা টয় ট্রেন জার্নি নিয়ে একটি আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
kalka station জানিয়ে আমাদের টয় ট্রেন টয় ট্রেন kalka এগিয়ে চলেছে।
হাই গাইস, আমরা মাত্র ফাইনালি পৌঁছে গেলাম সিমলা।
তো সিমলা কালীবাড়ি গেস্ট হাউসে আমরা উঠেছি, আমাদের অলরেডি বুকিং ছিল। এই গেস্ট হাউসে খাওয়া দাওয়া করলাম, করে এবার লোকাল ম্যাল ট্যাল একটু ঘুরবো।
अभी तैयार प्योर होके मैल रोड जाना है। हमारा भी लो दादा, हमारा भी लीजिए
আর এই দাদার সাথে আলাপ হলো, এই দাদা আমাদেরকে সাইট সিন ঘোরাবে।
गाड़ी, हमार गाड़ी।
এই দাদা বলুক, নাম বলুক আর কোথায় কোথায় ঘোরাবে।
विजय विजय नेगी दादा, विजय नेगी।
হ্যাঁ, आपको फोन नंबर बोल दीजिए।
Seven zero one eight two eight six double eight four.
हाँ
कभी नेक्स्ट टाइम भी आप लोगों ने हिमाचल, किन्नौर, सराहन, सांगला, कल्पा या मनाली कहीं पे भी जाना होगा, आप दादा से हमारा नंबर लीजिए, हमें कांटेक्ट कीजिए डायरेक्ट.
अच्छा, कौन ठीक है, बहुत Best service দেবে বলে দিয়েছে।
Will give our best service.
আমরা অলরেডি দাদাকে কন্ট্যাক্ট দিয়েছি, কালকে থেকে আমাদের সফর শুরু হবে।
Best.
Shimla কালীবাড়ির গেস্ট হাউস কিভাবে আপনারা বুকিং করবেন, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সমস্ত কিছু বিস্তারিত দেয়া থাকছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সিমলা কালীবাড়ি নিয়ে একটি আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন, কিংবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, ওখান থেকেও আপনারা কালীবাড়ির ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে সন্ধ্যার সময় আমরা সিমলা ম্যালটা প্রথমে ঘুরে দেখব, আর কালকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব সিমলার লোকাল সাইট সিন দেখার জন্য।
এখন আমরা এই মুহূর্তে সিমলা ম্যালে এসে উপস্থিত হয়েছি। সিমলা ম্যালটা প্রথমে ঘুরে দেখব।
ম্যালের পাশেই রয়েছে একটি খুব সুন্দর চার্চ, যেটি আঠারোশো সাতান্ন সালে গড়ে উঠেছিল।
সামনেই আপনারা দেখছেন Himachal Pradesh বিধানসভা ভবন। হ্যালো বন্ধুরা, আমরা সিমলা সফরের দ্বিতীয় দিনে আছি। তো একটা বারো সিটারের গাড়ি নিয়েছি সাইট সিনের জন্য। আমাদের দলের সমস্ত সদস্যরা গাড়ির মধ্যে আছে, একজন প্রবীণ সদস্য আছে আমাদের গাড়ির মধ্যে। তো একটা ড্রাইভার দাকে পেয়েছি, ড্রাইভার দার সম্বন্ধে একটু দু একটা কথা জেনে নেবো। দাদা নাম কি আছে?
शमी शर्मा।
ও कहाँ कहाँ हम लोग को घुमाएगा?
आज आप कुफरी नालदेरा घूमोगे, जाखू टेम्पल है,
ঠিক আছে, দাদা আমাদেরকে খুব ভালোভাবে ঘোরাবে। যদি কারো আসতে চাও, এই দাদার ফোন নাম্বার আমার ভিডিওতে দেয়া থাকবে, দাদার নামও দেয়া থাকবে, চাইলে সরাসরি আপনারা এনার সাথে যোগাযোগ করতে পারেন।
अब आप ये बताओ कि कौन से वाला ज़्यादा करना है?
কুফরি তো ঘোড়াওয়ালা,
हाँ,
তাহলে কুফরি তো চলো,
पहले कुफरी चलते हैं, वहाँ एडवेंचर पार्क वगैरह और हॉर्स राइड वगैरह और साइट सीन रहेगा, ठीक है।
ঠিক আছে। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাডভেঞ্চার পয়েন্টে। এই অ্যাডভেঞ্চার পয়েন্টের ভিতরে অনেক ধরনের নানা রকম অ্যাক্টিভিটিস রয়েছে। বাচ্চারাও আনন্দ করতে পারবে, বড়রাও কোনো অ্যাক্টিভিটি করতে পারবে। তো অ্যাক্টিভিটি করার জন্য তার আলাদা আলাদা চার্জ রয়েছে। কাউন্টারে গিয়ে আলাদা আলাদা চার্জ সম্বন্ধে জেনে নিতে হবে, তারপরে অ্যাক্টিভিটি করা যাবে।
এখানে কিভাবে স্কেটিং করতে হয় সেটি শেখানো চলছে। এই অ্যাডভেঞ্চার পার্কে নানা ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। পছন্দ মতো যে কোনো অ্যাক্টিভিটিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি কুফরি। কুফরি থেকে ঘোড়া সাফারি করে ওই উপরের দিকে যাওয়া যায়, অ্যাডভেঞ্চার অনেক করা যায়।
কুফরিতে ঘোড়া রাইড করে উপরে ওঠা যায়। আপনারা দাম দস্তুর করে নিয়ে কুফরিতে যদি ঘোড়ায় করে উঠতে চান তো ঘোড়া নিয়ে উঠে যাবেন, আর যদি চান পায়ে হেঁটেও উঠতে পারেন। আমরা নিজেরা কিন্তু পায়ে হেঁটেই উঠেছিলাম। কুফরিতে বছরের অধিকাংশ সময়ই বরফ পাওয়া যায়। পর্যটকরা মেনলি এখানে বরফ দেখার জন্যে আসে। আমরা যদিও মার্চ মাসের পনেরো তারিখে এসেছিলাম, এই সময় আপনারা দেখতে পাচ্ছেন কুফরিতে কিন্তু কোনো বরফ নেই।
এই মুহূর্তে আমরা এসে হাজির হয়েছি গ্রিন ভ্যালি, সিমলার একটা আকর্ষণীয় স্পট। পিছনে আপনারা দেখুন গ্রিন ভ্যালি। আপনারা গ্রিন ভ্যালির ভিউটা দেখতে থাকুন। সুন্দর একটা লোকেশন, শুধু সবুজ আর সবুজ পাইন গাছ, চারিদিকটা শুধু পাইন গাছে ভরা। আমরা এসে হাজির হয়েছি গ্রিন ভ্যালি। গ্রিন ভ্যালির সৌন্দর্য দেখার জন্য এখানে টেলিস্কোপ রয়েছে। এই টেলিস্কোপের মাধ্যমে গ্রিন ভ্যালির সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন। এই টেলিস্কোপের সাহায্যে গ্রিন ভ্যালি দেখতে গেলে যে চার্জটা দিতে হয় একশো টাকা চার্জ দেবে, একশো টাকা চার্জ নেবে। তো একশো টাকার বিনিময়ে দুটো টেলিস্কোপের মাধ্যমে দেখা যাবে। একজনও দুবার ধরে দেখতে পারেন কিংবা দুজন ব্যক্তিও একবারে দেখতে পারেন, তাহলে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকার মধ্যে দেখতে পারবেন। আমার ছেলে অলরেডি দেখছে টেলিস্কোপের মাধ্যমে।
গ্রিন ভ্যালি দেখে আমরা আরেকটি সাইট সিনে চলে এসেছি। এটি হচ্ছে নালদেরা। এখানে ঘোড়া রাইড করে একটু পাহাড়ের উপরে উঠতে হয়। এখানে মুভি পয়েন্ট রয়েছে, যেখানে সিনেমা শুটিং হয়ে থাকে। এছাড়া গলফ গ্রাউন্ড ও একটি কালী মন্দিরও রয়েছে। ঘোড়া রাইডের খরচ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন।
এতক্ষণ ঘোড়ায় করে উপরে এলাম। এখানে গলফ গ্রাউন্ড রয়েছে আর একটি মন্দিরও রয়েছে। আমরা এখন মন্দিরটা দর্শন করতে যাচ্ছি। আমার টিমের সদস্য এই কয়জন আছে। বৌদি হাই বলে দাও।
হাই।
পাহাড়ের উপরে একটি মন্দির। হুম।
এখন আমরা চলে এসেছি সিমলার জাকু টেম্পল, যেটি সিমলার বিখ্যাত দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য।
আমরা এখন যাচ্ছি হনুমানজির মন্দির।
সাবধান, হ্যাঁ, ফোন চশমা সাবধান।
আপনারা এখন দেখছেন জাকু পাহাড়ে একশো আট ফুট লম্বা হনুমানজির মূর্তি।
দেখুন হনুমান মন্দিরে এসে গেছি, এটা হনুমানজি।
বন্ধুরা, সিমলার ভিডিও এখানেই আমি শেষ করছি। এরপর মানালির ভিডিও আসবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
হয়েছে।